হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিভাবে আমাদের চাষের জমিতে আমরা ফুলকপিগুলো চাষ করে থাকি। তো বন্ধুরা, এই ফুলকপিগুলো চাষ করে আমরা ভালো ধরনের লাভবান হয়েছি এবং আপনারাও ভালো ধরনের লাভবান হতে পারবেন। এবং এই সবজিগুলো চাষ করে অনেক কৃষক ভাইয়েরাও লাভবান হয়েছে, কারণ এইগুলো চাষ করলে আপনারাও ভালো ধরনের লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, আপনারা নিজেদের জমিতে যদি আপনারা এইগুলো চাষ করতে পারেন তাহলে প্রচুর পরিমাণের উপকারিতা পাবেন, কারণ এইগুলো চাষ করে অনেকটাই লাভবান হওয়া যায়, কারণ নিজেদের কখনো সবজি কিনে খেতে হয় না এবং এ থেকে আপনাদের অনেক টাকা বেঁচে যাবে। পাশাপাশি আপনারা এগুলো বিক্রি করতে পারবেন, এতে করে আপনাদের অনেক টাকা ইনকাম হয়ে যাবে। তো বন্ধুরা, পাশাপাশি আপনাদের কোনো কাজকর্ম না করলেও চলবে, আপনারা শুধুমাত্র এ ধরনের সবজিগুলো আবাদ করতে আপনাদের খুব একটা টাকা খরচ হবে না, খুব অল্প টাকায় এই ধরনের সবজিগুলো চাষ করতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, এভাবে যদি চাষাবাদগুলো করেন তাহলে বন্ধুরা আপনারাও লাভবান হতে পারবেন আমাদের মতো, এবং আমরাও প্রচুর পরিমাণে লাভবান হয়েছি, আপনারাও ভালো ধরনের লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।